अब अब तू गया बेटा।
দাদা, ও দাদা, দাদা
বল।
ওই যায় চার পাঁচ দিন আমার গরুতে না খেয়ে রয়েছে।
তাহলে আমি কি করতে পারি? তোর বাড়ির পাশ যাইয়া কি আমি পল ঘাস কেটে দেব?
না, তাহলে ওই সাইফুলির দোকানতে দুই কেজি ভুসি চান্দা নিলাম, যদি গরুর মুখে রুচি ফেরে।
আমি পারি না, আর পারি না।
দু কেজি নাকি? দু কেজি ভুসি নিলে কি দাদার মান সম্মান কোনো কিছু থাকে? তুই আমাকে ক্ষমতা সম্পর্কে জানিস না? মিনিমাম দুই বস্তা, দুই বস্তা কানছিয়ে চর মেরে নিয়ে চলে আসবো না?
যাক, তাহলে ভালোই হবে নে, বছর দুয়েক গরুর পিছনে কষ্ট করা লাগবে না নে, আর চিন্তাও করা লাগবে না।
এই তোর তো দেখতেছি আমার প্রতি কোনো খেয়ালই নেই, তোর শুধু গরু বাছুরের চিন্তা।
अच्छा।
এই আমার হেনে যে একটু সুরসুরি লাগতেছে, হেনে একটু চুলকতি হবে, সেদিকে তোমার খেয়াল নেই। এই ফজলুর দোকান থেকে আমার জন্য একটা আনোয়ার বিড়ি নিয়ে আয় তো।
ভাই, আমি যদি বিড়ি আনতে যাই তে আমি আপনার ডাইন হাত না, দেখা গেল বাইরের থেকে কোনো লোক এসে আপনার ডাইন হাতে কোপ মেরে হাত দেখাইতে নিল, তাহলে কি হবে না?
ওয়াকরাম তুই তুই নিয়ে আসবি।
তা আমি আপনার বাম হাত না?
अच्छा।
আমি চলে গেলে গোপনে এসে কিটা দেখা যাচ্ছে আপনার বাম হাতটা কেটে নিচ্ছে, এ দায় নেবে কিটা?
হে প্রভু, হে প্রভু। খালি ওয়াকরাম ও মালটা, তোরা হেনে বসে থাক, ওই বিড়ি আমি যেই নিয়ে আসি।
খবরদার না দাদা, আমি বেঁচে থাকা খালি না, আপনি খবরদার হেনতে উঠবেন না, এক চুলু না।
হ্যাঁ কে? এই তোর আবার কিসি কামড়াইলো?
কে মানে বোঝেন না আপনি? আপনি যদি হেনতে চলে যান তাহলে ওইদিকে আপনার একা পালি গলাটা লাভিয়ে দেয় না, এ কথা আপনি বোঝেন না?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি
এ মনে এই এদিকে আয়।
কি হয়েছে কাকু?
এমনই একটা বিড়ি নিয়ে আয় তো, ফজলুর দোকান থেকে আনোয়ার বিড়ি নিয়ে আসবি, এই দাদার নাম বললেই দিয়ে দেবে।
না, যেতে পারবো না।
এই তুই কি জানিস আমার বিড়ির নেশা চেপেছে? তা না হলে আমার মাথায় কাজ করতেছে না, আর তুই যাতে পারবি না তার মানে?
আমার মা কে আছে কারোর বিরিয়ানি দিবি না, বিরিয়ানি দিলে তুই খাসি খেয়ে যাবি না, আর তোমরা বড় হয়ে আমার বিড়ি খাসি করছো।
যত বড় মানুষ না তত বড় কথা। এই তোর কোনে আমি বিড়ি খাসি করছি? যা বিড়ি খাবো না, এমনই যা, তুই জেনে যাচ্ছিলি সেনে যা।
अच्छा।
বিড়ির নেশা কাইসে যাচ্ছে, কিন্তু বিড়ি পাচ্ছি নে।
अब अब तू गया बेटा।
যত বড় মানুষ না তত বড় কথা।
हे प्रभु,
এই আজ ছোট ছেলে পেলে সামনে পড়ে গেছে বলে ও ভয় পাবে না, সেই জন্য তোর কুপালাম না। না এই মশারের এই দাঁত ধার আজকে তোর হাড় ভেদ করে চলে যেত আমি বলতে পারি। বাবা বাবা, একটুখানি ছেলে পেলের হাতে অস্ত্র তুলে দিয়েছ কিটা, না জানি গুলি করে দিলে আমার জান থাকতো না, আমি যে মরিলাম।
তুই না বলক হয়ে মশিয়ারের হাত থেকে আমার জান তুই বাঁচাইছিস। আজ থেকে তুই আমার হয়ে কাজ করবি। তোর স্কুলে যাওয়া লাগবে না, তোর পরীক্ষা দেওয়া লাগবে না, তুই আমার হয়ে কাজ করবি। তোর পুলিশ প্রশাসন উকিল আদালত আমি দেখবো। তুই আজ থেকে আমার লোকের প্রধান হবি।
আজ থেকে আমার স্কুলে যাওয়া লাগবে না, পরীক্ষা দেওয়া লাগবে না।
আরে না, তোর স্কুলে যাওয়া লাগবে না, প্রেজেন্ট হয়ে যাবে। তোর পরীক্ষা দেওয়া লাগবে না, পাশ হয়ে যাবে।
আমার বাঁচাও, আমার বাঁচাও, আমরা কিছু জানি না।
लेकिन एक सेकंड।
এই মালটা ভাই গরুর ভুসি ফুরিয়ে গেছে, ভুসি দিবি না গলা দিবি?
हे प्रभु।
हे प्रभु।
ও যাইতে পারলেন, খুব এনার্জি। আমার মনে হয় একটু এনার্জি হালকা কম পড়ে গেছে। দোকান থেকে পানি খেয়ে আসি।
আরে আমার পা কান্দে। ওরে ওরে এই পা এই পা, এ শালা সব কান্দে। ওরে আমার কেউ ফরিদপুরে রিপার্ট কর। মেলা ক্ষয়ক্ষতি ভেঙে গেছে নাকি দেখ, একটু এক্স রে রিপোর্ট কন চেক দে। ভেঙে গেছে মনে হয় রে, পা এখান টিকলি হয়।
কই ভাই, কোন জায়গায় তো শুলেও যায়নি।
উপরে চলবে কি, সম্ভবত ভিতরে হাড় পাঁচ সাত জায়গায় ব্রোকেন হয়ে গেছে, ভেঙে মনে হয় গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। দেখ পাইপ দিয়ে স্ক্রু মারা লাগবে নাকি ভালো করে দেখ। ফুটবলে মনে হয় আমার দেখে খেলার হইল না, এখন যে স্ট্রাইকারে খেলতে না হয়।
আরে ভাই, আপনি যদি স্ট্রাইকার খেলতেন তাহলে মানে নেইমারের অভিনয় একটু কম করা লাগতো।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আমার সে দেশীয় অস্ত্রটা কোনে গেল আরে সুইকে কাজ বাড়ি পাল্লা এরকম পাল্লার ফাঁকে আজকে দম নেই। শালা আমার আমার পা ভাঙে, আমার বাইটে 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 মরতেছি। রে পায়ে মনে হয় তার মনে হয় না ভাঙলেও মিনিমাম ভিতরে মস্কা লেগেছে নাই, হাড়ের থেকে গোস্ত ছাড়িয়ে গেছে, সর্বনিম্ন ক্যালসিয়াম কম পড়লেও পড়েছে, ইটি বাইটে ইট ভাঙা পড়ে যাচ্ছে। পার ভিতরে কি হতে পারে? অথচ ডিফেন্স খেলা পা তো কিছু নাও হতে পারে, রাগ কমানো যাবে না।
अच्छा।
কয়টা দেবো? তাই চিনি বেশি না পাতি বেশি দেবো?
তার কেতলি উলান করে তোমাকে উপরে ঢেলে দেবো। বিয়াদব ছেলে পেলে কোথাকার, যে দুটোর উলান করতে তোদের পাঠালাম, মানে ওই দুটোর মারধর কি পরিমাণ দিয়েছিস, মানে ওই সদর হাসপাতালে চিকিৎসা হবে না, না ঢাকা মেডিকেল পর্যন্ত ট্রান্সফার মিনিমাম করা লাগবে না কোন দিয়ে, নাকি ওই পঙ্গু হাসপাতালে চিকিৎসার জন্য ওখানে আবেদন করতে হচ্ছে? ওই আপডেটটা আমার আগে দে।
ভাই, উগার তো কেন্দ্রীয় গোরস্থানে রিপার্ট করা লাগতো, একটুকুনির জন্যই বেঁচে গেছে।
যাক তাহলে ওইটাই মনে হয় বেশি ভালো হয়েছে, কারণ একটু শুনির জন্য বাইসে যাওয়াতে মরে যাওয়া মারি হয়েছে ঠিকই, কিন্তু মার্ডার কেসটা হবে না নে। এইটাই ভালো হয়েছে নাকি? একটু শুনির জন্য কি
না ভাই, ওই কিট্টুসকুনি জন্য ধরতে পারিনি।
হ্যাঁ মানে ধরতেই পারিস নি?
अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
তাহলে তো তোর গ্লুকোজ খাওয়াই আগে পাঁচ সাত কিলো করে প্রত্যেকদিন ডাবড়িয়ে নিয়ে বেড়ানোর দরকার, নাহলে তোর রানিং ফাস্ট হবে না, তোর দৌড়ের গতি ফাস্ট হবে না।
अच्छा।
ধরতে পারিসনি। এদিকে গণস্থানে রিপার্ট হয়ে যাচ্ছে। আমার দেশীয় অস্ত্রকান কোনে যেন ফেললাম, খুব ভালো ইট ভাঙিল। একটা দুধ কপি this, পাতি কড়া করিয়ে।
এ শালা বাড়ির মধ্যে বেরিয়ে আয়, শালা বাড়ির মধ্যে বেরিয়ে আয়। এ শালা তুই আমার ভুর পানি কেটে না, তুই কিটা? তোর চান রাতে দিতে কোপটা মারিলাম, তোর দুই ইঞ্চি মানে দুই সুতার জন্য তুই বেঁচে গেছিস। তোর এবার আর কোনো বাসনে তোর আমি একটা নতুন চমক দেখাতে চাই। শালা তুই শিগগিরই বেরিয়ে আয়, তোর বাড়ির মধ্যে ঢুকতে পারছি না শালা, শুধুমাত্র তোর বাড়ির মধ্যে মা বোন রাত আমি ঢুকতে পারছি না শালা, বেরিয়ে আয় শালা। আমার উপরে মুসে ভাই, আমি কিন্তু সকালবেলা ওর বাড়ির উপরে গেলাম, যে যে হুমকি দিয়া দিয়াইছি ও তো নাড়ি মাড়ি মনে হয় পেটের ওই বুকের উপরে উঠে গেছে। তবে একদম একা গেলাম, একা একা
ভাই আপনি একা কোনে গেলেন আর আমার জোর করে নিয়ে গেলেন আর কইলেন যে তুই আমার সাপোর্ট দিবি, তাহলে কমনিটা কি হবে না?
না। আমি আমি ওর আরো নিয়ে গেলাম, ও আমি আমার যে হাত চলে মারি খাবা ছিটকানি দিয়ে প্রায় ঘরের মধ্যে পলানো অবস্থা না, সেই জন্যই তো নিয়ে গেলাম যে একটু ঠেকাবি নাই মারতে মারতে মেরে ফেল দিবানি, ওই জন্য তো নিয়ে গেলাম না। তা ভাই করছি ওদের কাজটা করে তোর বাড়ির উপর আমি হুমকি দিতে হয়েছি। এখন কথা আছে যে আমার কিন্তু ফাঁকায় পারলে ওরা কুপিয়ে জখম করতে পারে যে কোনো মুহূর্তে, আপনি একটু আমার সাপোর্ট দিয়েন, ওই জন্য আপনার কাছে আশা কিন্তু।
হ্যাঁ তা ভালো কথা মাসুদ, মিনিমাম তোর বার আমার খুব মন খারাপ হয়েছে। কিছু না হলেও তুই দুটো কোপ মারতিস, তোর ঘুষাঘুষি করতে যাতে আমি খুব অসন্তুষ্টি গ্রহণ করেছি। এই মশিয়ার যখন এক সময় দাপুটে পানা করে বেড়াইতো, রক্তক্ষয়ী নাম ছিল, মিনিমাম বেলেটের পোস্ট ছাড়া আমি দিতাম না। আর কোপের কথা তো বলবো না, ওটা মনে হয় ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা আছে যে মশিয়ার কি রক্তক্ষয়ী নেতা ছিল। সি ঘুষোঘুষি করতে গেছে তাই নালিশ দিতে এসে, তার নাকি আমার আবার সাপোর্ট দিতে হবে, ভোদায় মার্কা লোক।
হ্যাঁ তা কম দিন কে বল পিঠির পেছন থেকে দাটা বের করে আমি ধরেছি, সেটা তো ভোগ করে দৌড় মেরে, ভোগ করে দৌড় মেরে ভোগ করে দৌড় মেরে সেই ঘরের ভিতরে নিয়ে ছিটকানি মিটকানি আটকে বসে রয়েছে। এদিকে ওখার লোহার দরজা, লোহার দরজায় আমি রিস্ক নিয়ে কোপটা মারতে পারিনি, কারণ লোহার দরজা যদি ভাঙতে যাই দা দিয়ে কোপায়ে তাহলে ওই দার আগা ভেঙে যেতে পারে, ওই জন্য আমি রিস্ক নিইনি। কাটার হলে আমি ভেঙে ফেলছি না লাতে মাতিয়ে।
হ্যাঁ ওই তোরই দা নিয়ে মাথায় হলে কম মারতে গেলে সেই কথা আমার বিশ্বাস করতে হবে। ধরে যদি দুটো কপ মারতিস কিংবা জানলা যদি একটা লাথি মেরে আসতিস বিশ্বাস করতাম। বা শালা কোথাকার ভিত্তিহীন কথা করছে।
দেখেন দিন মশিয়ার ভাই, আপনি বিশ্বাস করেন কি করলে বিশ্বাস করবেন? ধরো আমি মারতে গেলাম, কপ মারতে গেলাম, মাথা যাইতে এর এর মাথাতে করছি এমন অবস্থায় মনে করেন যে কপ মারবো মারবো অবস্থা, হুক করে ধরে মেরে দরজা দিয়ে দিয়েছে। আর সেই লোহার দরজা বলে আমি রিক্স নিয়ে দা কান সেদিনকে নতুন পুড়ি আনলাম, ওই আগা ভেঙে যেতে পারে। আমার জীবনে এখন রিক্সে রয়েছে, ও ও কি রিক্সে থাকবে? ওই জন্যই তো আপনার কাছে আসে না, কি আমি আসতাম নাকি?
হম, তাহলে তো তোকে প্রোটেকশন দিতে হবে।
দেখো দিন তাহলে অসুবিধা কথা না। ও মশিয়ার ভাই, আমার জীবনটা এত রিক্সের ভিতর রয়েছে, মিনিমাম ওই লাদেনে পুতিনের মতো তিন চারটে বুলেট প্রুফ গাড়ি আমার সাথে অল টাইম থাকবে, বিশ ত্রিশটা ছেলেপেলে থাকবে, আমি মাঝখানে থাকবো, কিন্তু আমি কোন গাড়ি থাকবো তা বুঝতে পারবে না শত্রুপক্ষ। গাড়িগুলো কিন্তু সেম হওয়া লাগবে।
হুম হুম, ভাবনার ব্যাপার।
তো দেখো দিনই এ জীবনের উপরে প্রশ্ন ওঠে না, মানে জীবন নিয়ে টানাটানি খেলা মতো করা না। ও গাড়ি মাড়ি থাক, ওসব পরে ম্যানেজ করতে পারলে করে না, তুমি আপাতত আমার সাত আটটা ছেলে পিলে দাও দিন মশিয়ার ভাই।
হুম মাসুদ, তোমার খুব সাবধানতা অবলম্বন করতে হবে। ওরা কিন্তু বিরোধীদলীয় লোক আমার। তোমার জানতো আর একজনের হাতে। তুমি করো ওই ছাব্বিশ শুভ আর তালেবার হলে আক্তারে নিয়ে যাও, দেখো ওদের দিয়ে তুমি কিছু করতে পারো কিনা। ওরা খুব হিটম্যান প্লেয়ার, জেনে শুনে হিট করে বসে থাকে, খুব অবাধ্য। দেখো ওদের নিয়ে যে একটু তোমার পাশে রাখো, সমস্যা নেই।
আপনি যা কইলেন ভাই, তো গান নিয়ে বেড়ানো তো আমি নিজে নিজে একা বেড়ালি মনে হয় আমি বেশি নিরাপদ অবলম্বন করতেছি।
হ্যাঁ কে
তে ওই যে পান্নুর ছেলে ওই শুভ, ওর ওর নিয়ে যাবো আমি। তারপরে ওই যে নান্নু না চান্নুর ছেলে যে ইডা সাব্বির, ওর নিয়ে যাবো আমি। আর তৈয়বের ছেলে ওই যে আক্তার, উগান নিয়ে বেড়াবো আমার সাথে করে। উগা তো এক ধাক্কা মারলি হেনতে তো পড়বে না সারা মরুভূমিতে যাইয়ে। উগাছে তো না থাকাই ভালো, আমার একা একা চলাই ভালো তো।
তাহলে তুই একা চল গে যা।
কিছু না হলে দা খান তাই দিতে পারবে না। ও ভাই ওই রাগ বাগ করেন না, দেন উগাড়ি দেন, আর ওই তিন সেকেন্ড বেশি করে দা দিয়ে দিয়েন।
ওই পলকাতার মধ্যে আছে দেখে যা।
এই আইলোবিন্দি কিন্তু কোপ মারা যাবে না। যদি আইলোবিন্দি কোপ মারিস বাইসেন্স ও যদি কাইরে নিয়ে কোপ মারে তাহলে আমাকে দুই তিন দেরি ক্ষয়ক্ষতি হবে নে। মার তো যখন হচ্ছে তখন এক বেড়ে গোলা যাইতে মারবি, নেটাও ক্লিয়ার, আমরাও বুক ফুলিয়ে বেড়াতে পারবো।
আমার নেটাও ক্লিয়ার, আমরাও ক্লিয়ার না হয়ে যায়। আকরাম হবড়ি খেয়ে পড়িস না।
আরে শালা, আরে দৌড় মেরেছে রে।
দড়ি মারার পর দাবড়ালে এটা কম হয়।
ও অবশ্যই ভাই, কি হইলে এত তাড়াহুড়ো করে পাঁচশো মতো সিঁড়ে যাচ্ছে, দৌড় মারতে কি কি বিষয়?
আর বলিস নে, তোদের যাওয়ার পরে আমি ওই করিম চাচার দোকানের পিছনে একটা রুটি নিয়ে খাইয়ে মনে করলাম বিড়ি ধরাবো।
হ্যাঁ হ্যাঁ
ওই যে সে লাল নেড়িটা আমার ওই রুটি কেড়ে নিয়ে নাকি হাউ মাউ করে আমার দিকে ছুটে আসছিল, ওই দিকে আমার ভোগ করে দৌড় মারিছি।
হ্যাঁ,
কুকুর মনে হয় একটু ভয় পাই অন্য দিকে দৌড় মেরেছে।
বসি সেদিন পাইলাম, আর দু বস্তা খুদ দিলি হয়ে যাচ্ছে। ওই রিলিফের চাল আসার সময় হয়ে গেছে, ওই খুদির দুই বস্তা ওর ভিতরে বাজাল দিয়ে মেরে দিলি, একটু যা থাকলো ওই আর কি। বাড়ির উপর দিয়ে আসিস, নাহলে কিন্তু বিপদ ঘটতে পারে।
নতুন সংগঠন নাকি? আমরা যে ভুলে গেলাম।
এই শালা বেশি কথা করছিস।
আমি আছি তো, ওই ভালোই ভালোই করছি কিন্তু ভাই শোনো, তোমাকে তো আমি জীবনে কম কষ্ট করিনি, কম কষ্ট হয় না আমার। ওই বিভিন্ন জায়গায় ময়দানে ভাষণ টাষণ দিয়ে বেড়াতে হয়, আমার গলা মুখ বসে যায়। ওই দুই কেজি পাতি বাড়ির উপরে দিয়ে আসে, গরম করে চা বানিয়ে খাবানে দিয়ে আসে কিন্তু সময় করে, নাহলে কিন্তু বিপদ ঘটতে পারে। যদি না দেয় বিষয়টা আমার কাছে খুবই খুব চড়ামি করেছে, খুব চড়ামি করেছে আমার সাথে।
চাইনা পেরে ঢালার মধ্যে ঢুকে যায়।
উরি মা রে মা,
শালা, তুই আমার আব্বার সাথে অল্প একটু বিয়াদবি করিলি, এই জন্যই এক বাড়ি দিয়েছি। আর একটু বেশি বিয়াদবি করলে এক দুই বাড়ি দিলে একবারে জায়গায় চলে যেত। আয় আমাকে বাড়ির সামনে দিয়ে আসলে আয়, আমাকে দিকে আয়, আমি পথে বসলাম।
ও মুশা ভাই, আমার কখন পাই দড়ি এখন রক্ত পুড়িয়ে যাচ্ছে।
তোমারা ভাই পেয়ে চলে যাচ্ছে, যাক।
আহ, সেন্টারিং এর বাসের মতো একদম গাইতে দিস সুজা। আমার পিছন পাশ খুর মেরে রক্ত বের করে দিয়ে তোমরা ভালো থাকবা, তা তো আমি থাকতে দেবো না, তোমাকে পিছন পাশ লাল হয়ে যাবে।
ওরে এখনো ভালো কথা করছিস, কুরবানি ভোগ করে তোর মার তাই কিন্তু সেদিনকে চুন দিছি, বালিতে ধার দিছি, কপ মারলে কিন্তু খিলাই দাঁড়াবে না নে। এখনো কত সর।
দেখেছিস রিজাউল, ইস্পাতের তৈরি হাত একটু কাটিনি।
দায় ধান নেই নাকি? কোপ মারিলে আমার তো হাত পা কিছু থাকার কথা ছিল না। এই কি করতেছিস, এদিকে আয়।
মশিয়ার, তোর নামে এত পরিমাণ থানায় রিপোর্ট যে দশ দিস্তা কাগজ ফুরিয়ে এগারো দিস্তা রানিং। রিজাউলির হাত তো শেষ একদম, তাও শেষ।
মিয়া ভাই, আমার হাতটা দেখেন পরিষ্কার, হাতটা কড়া পড়ে গেছে লেখতি লেখতি, ওই মশিয়ারের অভিযোগ।
সম্পূর্ণ, একদম সম্পূর্ণ বানুট এবং ভিত্তিহীন কথা, এর কোনো ভ্যালু নেই। যাই হোক, ওই অত দিস্তায় না লেখে হইলো মশিয়ারেরটা লিখে একটা স্পেস দিয়ে একশো কি দুইশো না একবারে সংখ্যায় লিখে দিলি তো নেটা মিটে যায়। বাড়ার কথা কয় সব, সব মিশে কথা, অত হবে না নে।
মশিয়ার তোর কথা ওরকম তেড়া বেকা। হ্যাঁ, ইস্পাতের বাড়ি আর ওই ডিম থেরাপি মানে আজ পড়িনি তাই না? এই জন্য তো ক্যালকেলি। এই তুই যে কোপটা ইজ্জত দিলি ও তো ঘাড় এখনই তো পড়িয়ে যাইতো রে।
বাড়ার কথা কয়, সম্পূর্ণ মিশে কথা। এত জোরে কোপ মারলাম হাতে দুই সুতো কাটলো না, ওর নাকি ঘাড়ের হাড় কেটে পড়ে যেত। কই অত জোরে না স্যার।
এমনই তুই একটু কুনি মানুষ, প্রেম করার বয়সে এনে মারামারি করতে আইছি কি এত্তি কদিনে?
ও ভাই, তোমার তো আমি চিনতে পারলাম না, আশপাশের এলাকারও না, যাকে হায়ার করে নিয়ে এসো।
এই মশিয়ার আর যাই কুরমাইনে তুগার জন্য এই পাড়ার কেউ শান্তিতে থাকতে পারল না। তামান দিকি তোরা নেতা করে বেড়াইস, হ্যাঁ? আর দুনিয়ার রিপোর্ট সব থানায় যায়, এত ঝামেলা কিন্তু ভালো লাগে না। এখন এই যে বেকায়দা যদি কোপটা লাগিয়ে যাইতো, যদি মার্ডার হয়ে যাইতো, তাহলে কি করতিস তোরা? হ্যাঁ
হুম, কোনে মারামারি করতেছি?
হ্যাঁ, তাহলে তোরা তখন কি করতিলি? হ্যাঁ, তোরা কি কাবাডি খেলতিলি নাকি? হ্যাঁ
হ্যাঁ, কাবাডি খেলা আমাকে সময় কত, সময় জ্বালায় চুল কাটতে পারতেন না, আর তুমি হইলে কত মারামারি করতেছি, কাবাডি খেলতেছি, ভিত্তিহীন কথা। মূলত হয়েছে কি, তুমি স্যার আপনি শুনে নেন, ওই দুটো লাল কুকুর আছে আমার ওই ভাতের হাঁড়িতে ভাত খেয়ে গেছে, সে হাইকেলতে উঠে কিচ্ছু করতে পারিনি, না খেয়ে পেটে জ্বালাই ওই কুকুর না ঠেপে ভাত খাবো না বলে সিদ্ধান্ত নিলাম। কুরবানিও সহ্য করতে পারিনি যে আমার বাড়িতে হাঁড়িতে কুকুরই হলো ভাত খেয়েছে, ও উপর আমার সাথে হলো এটান হয়েছে, হয়ে দুইজন সমন্বিত ভাবে আমরা কুকুরের উপর হামলা চালাতে গেলাম, মাঝখানে এনে প্র্যাকটিস করছিলাম, ঠিক কিনা?
ও মশা ভাই, কুরবান চা, ওই যে আমি তাহলে বাজারের মধ্যে রুটি আর বিষ কিনে নিয়ে আসি, এই কাজা করে কোনোদিন কুকুর মারা যাবে না, ভুক ভাগ করে দৌড় মারবে না, কিছুই টের পাবে না তোমরা। ওই বিষ আর রুটি মাখিয়ে একসাথে রাস্তার মোড়ে মোড়ে ফেলে রাখবা না, খালি কাম ওকে হয়ে যাবে না, ভালো মানাটা কিনে নিয়ে আসবি।
না হ্যাঁ স্যার, মশিয়ার যে কয়টা কথা হয়েছে সব সত্যি কথা। আমরা নেটা গ্যাঞ্জাম করতেছি নে, ওই কুকুর মারার আগে একটু প্র্যাকটিস করে নিচ্ছিলাম। আর ভদ্র ছেলে না, আমরা আগের চেয়ে এখন ভালো হয়ে গেছি। স্যার এই যে স্যার, স্যার ওই দর দিবান স্যার, দর।
ওরে তো ঠাপা বাইনে।
আমু দেখে নিবানে তোর বেশি পাট নিবি।
এ কি কাজ ও রিজাউল, এ কি কাজ? এক খাবলা ধুলো মনে হলো চকির মধ্যে মেরে দিয়ে চলে গেল। কি কাজে পুলিশের চকি এরম ফাঁকি দিয়ে দিল।
আর আর আমরা আমরা মনে হয় ওই ভুল দেখেছি।
মশিয়ার নেটা বাদাইস নে, নেটা বাদাইস না, ভালো বুঝা করছি, নেটা বাদাইস না। আমি এখন বাড়ির দিক যাচ্ছি।
না, তোমার সাথে গন্ডগোল করবো কেন? কপালটা নিয়ে আসো, ছোট করে একটা সুমো খাই।
হ্যাঁ সুমো খাবে? এই তো যদি সুমো খাতি মন চাই, তোর মেয়ের কপালে যে সুমো খাই গে, এই কুরবানের কপালে সুমো খাতি গেলি যোগ্যতা লাগে রে মশিয়ার, বেরেন্টে ধরে রাখিস।
হ্যাঁ, কি কাজ বলে, কি কাজ? ওরে তোর কপালে কি সোনা দিয়ে বান্ধাই করা নাকি যে টাইস মোছা মতো মুছে নিয়ে সুমো খাতি হবে? দাঁত বাড়ি কিন্তু ভেঙে ফেলে দেবো এখনই।
এ মশিয়ার, এই তোর আমি একশো বার করে কলাম না যে আমি এখন বাড়ি যাচ্ছি, এখন আমি মারামারি করব না। আসলে আমি মারামারির মুডই এখন নেই। আরে শালার নির্লজ্জ, এ তো সেদিনকার কথা তোর মনে নেই? বাইসে গেলি কি কায়দায়?
বাড়িতে খাইতে এটা আনতি মনে নেই রে, নাই তোর মাথায় মিনিমাম সাড়ে সাতশো সিলাই পড়ে। কি যে করিস, মাসুদের খোঁজ নেই। কলাম যে দু একজন ছেলে পেলে আমার বডি গার্ড হিসেবে থাকবি, কুরবানির না ঠাপে আমি দম দিতে পারি না কোনোভাবে, আমি যে মোলাম।
হ্যাঁ সে কথা আমি জানি, এই কুরবানির কানে আইয়াছে। এ মশিয়ার, তোর তো নতুন নাম হইয়াছে সিন্ডিকেট মশিয়ার।
আ আমি আরে সুশীল সমাজ গড়ার তাগিদ নিছি, আমি আবার সিন্ডিকেট এলাম কবে? এই শালা তোর খুব বাইর, মেলাক্ষণ ধরে দেরি কথা করছিস।
এই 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 আইগোস নে, আইগোস নে, এই মশিয়ার, এই তুই কিরকম সুশীল সমাজ গড়বি সে আমাকে জানা হইয়া গেছে। এই তুই মাসুদির দিয়ে এ দোকানতে ভুসি, ও দোকানতে ছোলা, ও দোকানতে লবণ বহুত তা নিয়ে আসতেছিস সংসার চালানোর জন্য, তুই আবার সুশীল সমাজ গড়বি?
এই মশিয়ার, ইয়ে মানে আমার কলি তুই কুরবান, তো তো মুখে সুপা থাকবে না রে। ও ভাঙলো এখনই, ভাঙলো রে ভাঙলো।
এ মশিয়ারে, তুই বেশি কাছে আসার চেষ্টা করিস নে, তোর এমনি বেশি বৃত্তি বাইর। এই তোরই সেলা ওই যে মাসুদ আছে না, খুদ ভুসি চান্দা নেচ্ছে রে, ভাগের ভাগ তোরও বাড়ি দশ কেজি গেছে। তোর বউ গরু ছাগলের ওইটা রাইন্দে খোয়াচ্ছে আর তুমি জানো না। এ এই কুরবাইনের সাথে মস্কারা ঠাপাইস।
ভিত্তিহীন বানোয়াট, তুই মেলাক্ষণ ধরে বাড়ার কথা করছিস, আমি খুব ধৈর্য সহকারে কিন্তু শুনতেছি। কুরবানি এর বাইরে কিন্তু আর বাড়িয়ে কইস নে, নাক মুখ লেভেল হবে তোর।
এই তুই খবর নে, তোরই ওই সেলা মাসুদ এই কাজ করিয়াস কি?
আমি ওই মাসুদি জান রক্ষাতে দুটো তিনটে ছেলে পেলে দিলাম, শালা আমার চোখে ধুলো মেরে অন্দর আড়ালে যাইয়ে শালা চান্দা তুলে বেড়াচ্ছে। এই কথা যদি সত্যি হয়, ওই শালা মাসুদির পিঠের চামড়া আমি তুলে ফেলে দেবো, ও জান আমি রাখবো না। আর যদি এটা মিশে কথা হয়, তোর না ঠাপিয়ে ভাত খাবো না, ক্লিয়ার কথা।
সত্যি কথা কইছি, যা হয় হবে নে, পরে ভাববা নে। আর এখন তে আমি একা একা কোনো জায়গায় যাব না, আমার দুই তিনটে সেলা সাথে করে রাখবো, নাই আমার জান থাকবে না।